গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে, আজকে যেহেতু ছিল রবিবার, আজকে ছিল একটু ছুটির দিন, তাই চাটা খেয়ে বার করে ফেললাম আমার বাইকটি। বাইকটি ছিল খুবই কাদা হয়ে, তাই ঝটপট ধুয়ে ফেল দিলাম। আজকে ছিল রাধাঅষ্টমী, তাই মা পুজো টুজো করে লুচি টুচি করে দিয়েছিল। খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাওয়ার জন্য। কোথায় যাবো ঠিক নেই, বেরিয়ে পড়লাম একটু পাড়ার দিকে। তারপর বন্ধুরা বললো একটু নৌকাতে করে ঘুরতে হবে, এটাকে নৌকা না ডোঙা বলে। তারপরে তিনজনে মিলে বেরিয়ে গেলাম সেই ডোঙাটা আনার জন্য। ডোঙাটা অনেক দূর সেই ছিকল মেরে বাঁধা ছিল, নির্ণয় গেল সেই ডোঙাটা আনতে। খুব স্ট্রাগল করে নিয়ে আসলো আমার বন্ধুরা সেই ডোঙাটা আমাদের জন্য। খুব ছোটোবেলায় সেই ডোঙাতে উঠতাম, অনেক দিন হয়ে গেল উঠি না, ভুলে গিয়েছি। খুব ভয় লাগছিলো উঠতে যদি পড়ে যায়। সত্যি বলতে ভিউটা খুব দারুণ লাগছিলো, কিন্তু রোদও ছিল সেরকম, গা হাত পা সব পুড়ে যাচ্ছিলো রোদে। বন্ধু গামছাটা দিল, গামছাটা দিয়ে মাথাটা ঢেকে নিলাম। তারপরে এই ব্রিজটা দিয়ে যেতে যেতে ওই কাকাটা উপর থেকে বললো ওই ফাঁকগুলোতে যাতে হাত না দিতে, ওই ফাঁকগুলোর মধ্যে ভয়ঙ্কর সাপ টাপ থাকতে পারে, যদি কামড়ে টামড়ে দেয়। আমার আবার ওই সাপ টাপ দেখলে খুব ভয় লাগে। তারপর যেতে যেতে হট করে দেখলাম এখানে একটা জাল পাতা আছে, জালটাতে খুব গন্ধ করছিলো, কারণ মাছটা সব পচে পচে টচে গিয়েছিলো। দেখলাম ওর মধ্যে লাটা মাছ, কই মাছ, অনেক রকম মাছ সব ওর মধ্যে গিজগিজ করছে। মাঠের ওদিক নাকি অনেক শাপলা টাপলা পাওয়া যায় যেগুলো খাওয়া যায়। তারপর আমরা চলে গেলাম ওই শাপলাগুলো তোলার জন্য। শাপলাগুলো অনেক অনেকগুলো শাপলা পেলাম প্রায়। মোহন ডোঙা চালিয়ে চালিয়ে খুবই হাঁপিয়ে গিয়েছিলো, তাই নির্ণয় গিয়ে একটু চালিয়ে দিল, নির্ণয় তো চালাতে পারে না। তারপর হট করে আমাদের নৌকার মধ্যে জল উঠে গিয়েছিলো, তাই জলগুলো আমি একটু ফেলতে থাকলাম। তারপর সেখান থেকে চলে এসে নৌকা থেকে নেমে পড়লাম। তারপরে এই ডন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দেন খুবই টায়ার্ড ছিল, তাই সেরকম ভিডিও মিডিও করিনি। মোহন বললো অনেকগুলো শাপলা হয়েছে, তুইও অল্প কটা বাড়ি নিয়ে যা, খেয়ে দেখ কেমন লাগে। সেগুলো নিয়ে বাড়ি টাড়ি চলে আসলাম। এটুকু ছিল আজকের ভিডিওটা। Bye bye, tata.